আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে ফোন করছি Tata seven zero nine E X two গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, দুই হাজার তেরো সালের গাড়ি। সেরকম একটা গাড়ি, একদম শোরুম কন্ডিশন গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ড চোদ্দো আটত্রিশ সাতানব্বই। সেরকম একটা গাড়ি, একদম টিপটপ কন্ডিশন রানিং গাড়ি। টায়ারের কন্ডিশন দেখুন, অল স্টিল বডি, সতেরো ফুট ডালা। চ্যাসিস কন্ডিশন দেখুন, পিছনের টায়ারের কন্ডিশন, চ্যাসিস। সমস্ত ভিউয়ার্স, গাড়ির পেপারস অল কমপ্লিট, টিপটপ কন্ডিশনে দুই হাজার তেরো সালের Tata seven zero nine X two গাড়ি। গাড়িতে সাইরেনা পাশে কোনো কাজ নেই। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক আমার হটলাইন নাম্বার ফোন দিয়ে ডিটেল জানুন। ছোটো বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গাড়ি বাজার চ্যানেলে সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজারের hotline number zero one seven zero four eight five zero three two one. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
সকালে, কালকে তুমি সকালে আসবে না?
দেখে মনে হচ্ছে আঠারো সালের গাড়ি।
আসবে নাকি আজকে? সন্ধ্যে আসবে।